আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর, জড়িয়ে থাকা আপনাদের দোয়া। গ্লোবাল সুপার লিগ নিয়ে কিছু আপডেট দেবো আপনাদের কাছে। হয়তোবা আপডেট এটুকু জানেন হয়তোবা যে জুলাইয়ের 10 তারিখ থেকে, লেখা আছে 8 তারিখ, বাট 9 10, 9 তারিখ বা 10 তারিখ থেকে বলা চলে 18 তারিখ পর্যন্ত টুর্নামেন্ট হবে গ্লোবাল সুপার লিগ, যেখানে কিন্তু অংশগ্রহণ করছে 5টা টিম, তার ভেতরে কিন্তু rangpur riders আছে। তো রংপুরে কিছু বিদেশি প্লেয়ার নেওয়ার কথা ছিল। এর আগে কিন্তু রংপুরের যে চেয়ারম্যানের দায়িত্বে আছে, অর্থাৎ যে ম্যানেজারের দায়িত্বে আছে, কিছু আপডেট কিন্তু দিয়েছিল, বাট একটা কনফিউশনে ছিল যে হয়তো বা নেবে না নেবে না, প্লেয়ার নেবে নাকি নেবে না, এরকম একটা কনফিউশন মানে ছিল। এই কনফিউশনটা কিন্তু মোটামুটি দূর করে দিয়েছে। গেল যে ভিডিওটা ছিল, এর আগে যে ভিডিওটা আপনি বড় চ্যানেলে যে সাক্ষাৎকারটা দিয়েছে রংপুর রাইডার্সের যে ম্যানেজার আছে, তো ক্লিয়ারলি বলেছে যে তার বড় বড় কয়েকটা বিদেশি প্লেয়ারদের সাথে তার কিন্তু কথা হয়েছে। তার ভিতরে 100% কনফার্ম করেছে তারবিজ শামসি, অর্থাৎ সাউথ আফ্রিকার যে স্পিনারটা আছে ওনাকে কনফার্ম করেছে। দ্বিতীয় হচ্ছে যে কাইল মায়ার্সের কথা তো এর আগেও বলেছিলাম আমি, কিন্তু কনফার্ম ছিলাম না বলতে ভিডিওতে এটা বলেছিলাম যে শিওর ছিল না, বাট কাইল মায়ার্স কনফার্ম। তৃতীয় হচ্ছে আকিব জাভেদ। আচ্ছা, আকিব জাভেদের কথা একটু বলে নেই। আকিব জাভেদ কিন্তু রিসেন্ট যে বিপিএলটা হলো সেখানে কিন্তু দুর্দান্ত লেভেলে পারফরমেন্স করেছে এবং অনেক ভালো 16 কি 17টা উইকেট ছিল তার আন্ডারে, এবং সে কিন্তু খুব ভালো বোলিং করেছিল। রংপুরকে কিন্তু শেষের যে ম্যাচটা, ওই ম্যাচটা বাদে প্রত্যেকটা ম্যাচে কিন্তু ভালো বোলিং করেছে এবং প্রত্যেকটা ম্যাচে তার কিন্তু আকিব জাভেদ উইকেট ছিল। এবং রংপুরে খেলার দরুনে কিন্তু সে কিন্তু পাকিস্তান জাতীয় টিমেও কিন্তু চান্স পেয়েছে। আকিব জাভেদ এক ম্যাচ কি দু ম্যাচ কিন্তু খেলেছে, যদিও অতটা সুবিধা করতে পারেনি, বাস দুর্দান্ত বলার। এবং কাইল মায়ার্স, তৃতীয়ত হচ্ছে শামসি। তিনটা বিদেশি কিন্তু বর্তমানে একবারে কনফার্ম করেছে। দেশিদের দিক থেকে মেহেদী মিরাজের কথা শোনা যাচ্ছে, মাহমুদুল্লাহ রিয়াদের কথা শোনা যাচ্ছে, এবং সোহান তো অধিনায়ক 100%। এখানে একটা বিষয় হচ্ছে যে 7 জন বিদেশি এবং 7 জন দেশি নিয়ে কিন্তু দল সাজাতে পারে, যেটা কিন্তু 14 জনের একটা স্কোয়াড হবে। অবশ্যই এই 14 জনকে নিয়ে কিন্তু স্কোয়াড সাজাতে হবে, যেখানে 7 জন বিদেশি এবং 7 জন দেশি থাকবে। স্কোয়াডে হয়তো বা 4 জন বিদেশি চান্স পাবে। তো সব মিলিয়ে বলা চলে যে গ্লোবাল সুপার লিগের জন্য রংপুর কিন্তু একবারে আটঘাট বেঁধে কিন্তু মাঠে নামছে। অবশ্যই তাকে কিন্তু চ্যাম্পিয়ন হয়, যেহেতু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, অবশ্যই ভালো রেজাল্ট। আর রংপুরের প্লেয়ারদের জন্য যারা বাংলাদেশি প্লেয়ার আছে তাদের জন্য অনেকটাই ভালো। কি কারণে? সেখানকার পিচগুলো অনেক স্লো পিচ, গায়না যে পিচগুলো আছে ওয়েস্ট ইন্ডিজের পিচগুলো অনেকটাই স্লো পিচ, এবং যেখানে মিরপুরের ধান খেতে যেহেতু খেলে অভ্যাস বাংলাদেশি প্লেয়ারদের, তো সেখানে কিন্তু ক্লাসিক্যাল ব্যাটসম্যান যারা তাদেরকে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাদেরকে কিন্তু সেখানে খেলাটা কিন্তু টেকনিক্যালি একটা বিষয় আছে। বড় বড় ছক্কা আপনি মারতে পারেন বলে যে গায়নার মাঠে খেলতে পারবেন এরকমটা না, ওখানে কিন্তু ক্লাসিক্যাল ব্যাট লাগবে। অর্থাৎ 160 170 রান করতে পারলে ম্যাচ উইনিং সম্ভব, যদি প্রথম ব্যাট করে আপনি রানটা করতে পারেন। খুবই স্লো পিচ এবং ওই পিচে খেলাটা অনেকটাই টাফ, সেদিক থেকে বাংলাদেশি প্লেয়াররা অনেকটা এগিয়ে থাকবে। রংপুরের জন্য শুভকামনা মন থেকে, কারণ যেখানে বরিশালও যাওয়ার কথা ছিল হয়তো বা রুলস অনুসারে যেহেতু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর, তাছাড়া কিন্তু এবার কিন্তু বরিশালে যাওয়ার কথা ছিল। Best of luck. আরো যদি কোনো নিউজ আসে, আপডেট আসে, অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করবো। সালাম আলাইকুম।